Sisters and brothers of America.
মাত্র এই 5টি শব্দ দিয়ে স্বামীজি সেদিন নিজের বক্তব্য শুরু করেছিলেন। এরপর শিকাগো শহরে উপস্থিত ৭,০০০ জনগণ উঠে দাঁড়িয়ে প্রায় 2 মিনিট করতালি দিয়ে স্বামীজিকে অভ্যর্থনা জানিয়েছিলেন। সেদিন সেই মহাসম্মেলনে দাঁড়িয়ে স্বামীজি যে কয়টি কথা বলেছিলেন তা সেখানে উপস্থিত সকলের মনে এক দাগ কেটেছিল। স্বামীজির এই বক্তৃতার মাধ্যমে ভারতবর্ষের নাম ও আধ্যাত্মিক জ্ঞান শুধুমাত্র আমেরিকায় নয়, গোটা এশিয়া ও ইউরোপে ছড়িয়ে পড়েছিল। তিনি প্রথম যুব সমাজের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার সাহস জুগিয়েছিলেন, যার কারণে দেশবাসীর মনে স্বাধীনতার এক ক্ষীণ আশা জন্মেছিল। কিন্তু জীবন সবারই পরীক্ষা নেয়, তাই স্বামীজির জীবনেও সমস্যা ও সংঘর্ষের অভাব ছিল না। তো চলো বন্ধুরা, আজ স্বামী বিবেকানন্দের ১০৭তম জন্মবার্ষিকীতে এই মহাপুরুষের জীবনের কিছু বিষয় আলোকপাত করা যাক। ১৮৬৩ খ্রিস্টাব্দের ১২ই জানুয়ারি উত্তর কলকাতার সুতানুটি নামক স্থানে এক কায়স্থ পরিবারে এই মহাপুরুষের জন্ম হয়েছিল। জন্মসূত্রে তার নাম নরেন্দ্রনাথ দত্ত ও ডাকনাম নরেন। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিল কলকাতা হাইকোর্টের বিখ্যাত ব্যারিস্টার ও মা ভুবনেশ্বরী দেবী ছিলেন ধর্মপরায়ণ নারী। ছেলেবেলায় তিনি এতটাই দুরন্ত ছিলেন যে কারোর পক্ষেই তাকে সামলানো সম্ভব হতো না। কিন্তু বয়স যতই বাড়তে থাকে তার মধ্যে আধ্যাত্মিক চিন্তার বিকাশ ঘটতে শুরু করে। এরই সাথে স্বামীজির প্রাথমিক শিক্ষা শুরু হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন স্কুলে। এরপর তিনি কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। কলেজে পড়ার সময় তিনি অধ্যাপক উইলিয়াম হেস্টির মুখে রামকৃষ্ণ পরমহংসদেবের কথা শোনেন। এরপর তিনি কয়েকজন ছাত্রকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণের সাথে দেখা করতে আসেন। প্রথম দিকে তিনি রামকৃষ্ণকে এক সাধারণ মানুষ মনে করলেও ধীরে ধীরে তার আধ্যাত্মিক জ্ঞানের প্রতি স্বামীজি আকৃষ্ট হতে থাকে। এই সময় স্বামীজি রামকৃষ্ণের কাছে গুরুদীক্ষা গ্রহণ করেন এবং দক্ষিণেশ্বরে বেশিরভাগ সময় কাটাতে থাকেন। এমন সময় ১৮৮৪ সালে হঠাৎ স্বামীজির পিতার মৃত্যু হয়। পিতার মৃত্যুর পর তার পরিবারে চরম আর্থিক সংকট দেখা দেয়। সেই কারণে আত্মীয় স্বজন তাদের পৈতৃক বাসস্থান থেকে উচ্ছেদ করার চেষ্টা করতে থাকে। এই সময় স্বামীজি তার পরিবারের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি। তাই তিনি শান্তির খোঁজে বেশিরভাগ সময় দক্ষিণেশ্বরে রামকৃষ্ণের কাছে থাকা শুরু করেন। রামকৃষ্ণ স্বামীজিকে পরামর্শ দেন যে তার এই অবস্থার কথা মা কালীকে জানানোর জন্য, কিন্তু তিনি নিজের সমস্যার পরিবর্তে আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য প্রার্থনা করেন। এরপর তিনি সংসার ত্যাগ করার মনস্থির করেন।
1885 সালে রামকৃষ্ণ পরমহংসদেবের গলায় ক্যান্সার দেখা দেয়, যে কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তখন স্বামীজি ও কয়েকজন শিষ্য মিলে রামকৃষ্ণের সেবা যত্ন করা শুরু করেন। 1886 সালে 16ই আগস্ট খুবই কষ্টের সাথে রামকৃষ্ণের মৃত্যু হয়। রামকৃষ্ণের মৃত্যুর পর আবার এই একই রকম আর্থিক কষ্ট দেখা দেয়। তাই স্বামীজি ও কয়েকজন শিষ্য মিলে বরানগরের কাছে একটি বাড়ি ভাড়া নেন। শোনা যায় ভিক্ষার মাধ্যমে এই বাড়িটির ভাড়া জোগাড় করতেন। এই স্থানে স্বামীজি ঘন্টার পর ঘন্টা ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। এই সময় স্বামীজি সিদ্ধান্ত নেন রামকৃষ্ণের থেকে পাওয়া আধ্যাত্মিক জ্ঞান সারা ভারত ও বিদেশে প্রচার করবেন। সেই কারণে 1890 সালে সারদা মাতার কাছে বিদেশ ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। এরপর সারদা মাতার অনুমতি ও আশীর্বাদ নিয়ে ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। এরপর স্বামীজির জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। স্বামীজি পরিব্রাজক হিসাবে প্রায় 5 বছর ধরে সারা ভারত ভ্রমণ করেন। তিনি উপলব্ধি করেন সাধারণ দরিদ্র মানুষের বেদনাময় জীবন। তাই সাধারণ মানুষের প্রতি তার সহানুভূতি জন্মায় ও তাদের সাহায্যের কাজে নিজেকে নিয়োগ করেন। তিনি আরও লক্ষ্য করেন সমাজের উচ্চবর্ণের মানুষেরা বিভিন্ন রকম সামাজিক কুসংস্কারের মাধ্যমে সাধারণ মানুষকে শোষণ করে চলেছে। তাই তিনি সাধারণ মানুষকে একত্র করে সঠিক শিক্ষা দিতে শুরু করেন। এই কারণে কিছু ধার্মিক সংগঠন স্বামীজির উপর ক্ষিপ্ত হতে শুরু করে, কিন্তু তিনি কোনো ভয় ছাড়াই এগিয়ে গিয়েছিলেন। বহু রাজা, জমিদার, সরকারি কর্মচারী তার সঙ্গ লাভে খুশি হয়ে বাস ও ট্রেনের টিকিট কিনে দিতেন। এই সময় স্বামীজি ভিক্ষার উপরই পুরোপুরি নির্ভরশীল ছিলেন। গোটা দেশ ঘুরে স্বামীজি দেখেন ভারতবর্ষের সাধারণ মানুষের অবস্থা খুবই কষ্টকর, কিন্তু এই সব মানুষের সাহায্যের জন্য অনেক অর্থের প্রয়োজন। তাই তিনি সিদ্ধান্ত নেন পশ্চিমা দেশে যাবেন এবং সেখানে আধ্যাত্মিক জ্ঞানদানের মাধ্যমে আর্থিক সাহায্য নিয়ে আসবেন। সেই সমস্ত অর্থ সাধারণ মানুষের খাদ্য, বস্ত্র ও চিকিৎসার কাজে ব্যবহার করবেন, যার ফলে দেশের দারিদ্রতা কিছুটা হলেও কমবে। স্বামীজির এই পরিকল্পনার কথা যখন খেতড়ির রাজা অজিত সিং জানতে পারেন, তখন তিনি স্বামীজির বিদেশ যাত্রার সমস্ত বন্দোবস্ত করেন। 1893 সালের 31শে মে স্বামীজি আমেরিকার উদ্দেশ্যে এসএস পেনিনসুলা নামক জাহাজে চড়ে বসেন। তিনি প্রথমে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, হংকং, চীন, জাপান হয়ে অবশেষে কানাডায় পৌঁছান। যাত্রাপথে তিনি সিঙ্গাপুর ও চীনে বৌদ্ধ সন্ন্যাসীদের কাছে সংস্কৃত ভাষায় সনাতন ধর্মের জ্ঞান লাভ করেন এবং সমগ্র এশিয়ায় সনাতন ধর্মের প্রভাব দেখে তিনি খুবই খুশি হয়েছিলেন।
অবশেষে তিনি 1893 খ্রিস্টাব্দের জুলাই মাসে আমেরিকার শিকাগো শহরে উপস্থিত হন। কিন্তু শিকাগো শহরে উপস্থিত হয়ে তিনি জানতে পারেন বিশ্ব মহাসম্মেলন হতে এখনও 2 মাস বাকি, আর এই 2 মাস কাটানোর মতো অর্থ স্বামীজির কাছে ছিল না। আর দ্বিতীয় সমস্যাটি হলো কোনো বিখ্যাত ব্যক্তি বা প্রতিষ্ঠানের রেকমেন্ডেশন ছাড়া মহাসম্মেলনে অংশগ্রহণ করা সম্ভব নয়, যা স্বামীজির কাছে কখনোই ছিল না। এমন সময় স্বামীজির সাথে সাক্ষাৎ হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইটের, যিনি স্বামীজিকে চিনতে পারেন এবং মহাসম্মেলনে বক্তৃতা রাখার সুযোগ করে দেন। অবশেষে আসে সেই 1893 সালের 11ই সেপ্টেম্বর। ধার্মিক সম্মেলনে স্বামীজিকে বক্তৃতা দেওয়ার জন্য মাত্র 2 মিনিট সময় দেওয়া হয়েছিল, কিন্তু বক্তৃতা শুরু করার পর 2 মিনিটের বেশি সময় ধরে সকলে করতালি দিয়ে স্বামীজিকে সম্মান জানিয়েছিল। স্বামীজি গীতা ও ভারতীয় সংস্কৃতির আধ্যাত্মিক জ্ঞান খুব সংক্ষিপ্তভাবে সকলের কাছে তুলে ধরেছিলেন। এই বক্তৃতার পর নিউ ইয়র্ক টাইমস তাকে সাইক্লোন সন্ন্যাসী হিসাবে অভিহিত করেন। এই সভার পর তিনি ইংল্যান্ড সহ ইউরোপের বেশ কিছু দেশে বিশেষ অতিথি হিসাবে ভ্রমণ করেন। 1894 খ্রিস্টাব্দে তিনি নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন। 1895 ও 1896 সালে তিনি আবার ইংল্যান্ডে গিয়েছিলেন। এখানে তার বক্তৃতা অত্যন্ত সফল হয়। এই সময় তিনি সাক্ষাৎ পান এক আইরিশ মহিলা, মিস মার্গেট, যিনি পরে ভগিনী নিবেদিতা হিসাবে পরিচিতি পান। এরপর বেদান্ত সোসাইটির দায়িত্ব তার শিষ্যদের হাতে তুলে দিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। 1897 সালে স্বামীজি ভারতে ফিরে আসেন। দেশে ফিরে তিনি দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গায় বক্তৃতা দেন। এরপর কলকাতায় ফিরে রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন ও সামাজিক কাজকর্মের জন্যে একটি দল গঠন করেন, যার নাম রামকৃষ্ণ মিশন। এরপর স্বামীজি পুনরায় ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। এই সময় তিনি উত্তর ভারত সহ পাঞ্জাব ও লাহোর ভ্রমণ করেছিলেন। তিনি লাহোরে আর্য সমাজবাদী ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিরোধ বন্ধের পদ্ধতির পরামর্শ দিয়েছিলেন। 1899 সালে তিনি পুনরায় ইংল্যান্ড ও আমেরিকা ভ্রমণে যান। এই সময় তার সঙ্গী ছিলেন ভগিনী নিবেদিতা। এক বছর সেখানে কাটিয়ে 1901 সালে আবার কলকাতায় ফিরে আসেন। এই সময় স্বামীজির শারীরিক অবস্থা খুবই খারাপ হতে দেখা যায়। মূলত তিনি অ্যাজমা, ডায়াবেটিস ও দীর্ঘস্থায়ী নিদ্রাহীনতায় ভুগছিলেন। 1901 সালে জাপানে হওয়া এক ধার্মিক সম্মেলনের আমন্ত্রণ পান, কিন্তু শারীরিক অবস্থা খুবই খারাপ হওয়ার কারণে সকলেই তাকে না যাওয়ার পরামর্শ দেন। এই সময় স্বামীজি বেশিরভাগ বেলুড় মঠে সময় কাটাতেন।
1902 খ্রিস্টাব্দের 4 জুলাই ধ্যানমগ্ন অবস্থায় স্বামীজির মৃত্যু হয়। চিকিৎসকের মত অনুসারে মস্তিষ্কের শিরা ফেটে যাওয়ার কারণে স্বামীজির মৃত্যু হয়েছিল, কিন্তু প্রকৃত কারণ জানা সম্ভব হয়নি। পরের দিন বেলুড়ে গঙ্গার তীরে স্বামীজির শেষ কার্য সম্পূর্ণ করা হয়। স্বামীজি যে আধ্যাত্মিক জ্ঞান আমাদের দিয়ে গেছেন তার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। কিছু ভুল হয়ে থাকলে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই ভিডিও দেখার জন্য। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে।